সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন পৌঁছে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত চীনামাটির পাহাড়। আমার পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর পাহাড় আর কত বড় একটা পাহাড়। আসলে এখানে তেমন একটা পিকনিক স্পট নেই।
এই চীনামাটির পাহাড় মূলত কেওলিন সাদা মাটি সমৃদ্ধ সিরামিক শিল্পের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। দুই হাজার একুশ সালে বিজয়পুরের সাদামাটি জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করে। চীনামাটি উত্তোলন বন্ধ থাকায় এটি একটি পর্যটন কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। পাহাড়ের পাশে নীল ও সবুজ পানির লেক, কমলার বাগান এবং মেঘালয় সীমান্তবর্তী প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। চীনামাটির পাহাড় টারশিয়ারি যুগের অন্তর্ভুক্ত এবং ঐতিহাসিক ঐতিহ্যগত গুরুত্ব রয়েছে। পাহাড়ের মাটি শুধু সাদা নয়, কোথাও কোথাও লাল আবার নীলাভ দেখা যায়, যা এক মনোমুগ্ধকর দৃশ্যের সৃষ্টি করে। পাহাড়ের পাদদেশে দিয়ে বয়ে গেছে সোমেশ্বরী নদী। পাহাড়ের কাছে রয়েছে কমলার বাগান, কিন্তু বর্তমানে তা এখন দেখা যায় না। এটি এই চীনামাটির পাহাড় বর্তমানে একটি দর্শনীয় স্থান হিসেবে পরিণত হয়েছে। সিরামিক শিল্পের কাঁচামাল হিসেবে এই চীনামাটির অর্থনৈতিক গুরুত্বপূর্ণ অপরিসীম। বর্তমানে এই চীনামাটি পাহাড় খনন একদম বন্ধ করে দেওয়া হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য ও স্বতন্ত্র বৈশিষ্ট্যের কারণে সে বাংলাদেশের একটি অন্যতম প্রধান পর্যটন স্পট হিসেবে এটি পরিণত হয়েছে।